আছে না এখানে?
হ্যাঁ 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 আছে।
পাবলিক আছে না এখানে? কি বলতেছে আপনি?
পাবলিক কি বলছে? পাবলিক
হ্যাঁ, মোবাইল মোবাইল
মোবাইল কেন হাত দিচ্ছেন?
কেন ভিডিও করেন?
আপনি মোবাইলে কেন হাত দিবেন?
আমার দুটোটা একসাথে লাগবে, আমার দুটো চলবে।
হ্যাঁ, কেন?
আমার একটা সমস্যা, এটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা হাতে আমি।
আপনি ক্যামেরা কেন হাত দিচ্ছেন? আপনি ক্যামেরা কেন হাত দিচ্ছেন? হ্যাঁ, এই যে আমার এটা এটা আমার ক্যামেরা, দুটোটা আমার ক্যামেরা।
তারপরে এটা কি কোন টিভি?
আমার প্রবলেম হলে আমি এটা দিয়ে করবো না।
কোন টিভি? এটা কোন টিভি?
হ্যাঁ, মুভি বাংলা টেলিভিশন। আপনি ক্যামেরা কেন হাত দিচ্ছেন? আপনি ক্যামেরা কেন হাত দিচ্ছেন?
হ্যাঁ, দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
ক্যামেরা কেন? না না, মোবাইল দিয়ে ভিডিও করা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
সাংবাদিকের মোবাইল নাই? সাংবাদিকের মোবাইল দিয়ে ভিডিও করা যায় না? যাই তো। তা আপনি ক্যামেরা কেন হাত দিচ্ছেন আমার? না, উনি উনি আমার উনি আমার উনি আমার ক্যামেরা কেন হাত দিল?
আপনি ভিডিও করেন কেন? আপনি
আপনারা ভিডিও করে নিয়ে
অবশ্যই আমার ভিডিও রাইট নাই ভাই? আছে।
আছে না এখানে?
হ্যাঁ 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 আছে।
পাবলিক আছে না এখানে? কি বলতেছে আপনি?
পাবলিক কি বলছে? পাবলিক মানা করছে ভিডিও করতে?
হ্যাঁ, পাবলিক সাক্ষী দেবে, পাবলিক সাক্ষী দেবে, সাক্ষী দেবে।
হ্যাঁ, সাক্ষী দেখ, সমস্যা নাই, সাক্ষী দেখ। আপনি আমার ক্যামেরা কেন হাত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ক্যামেরা আপনি ভিডিও করতে পারেন না।
ক্যামেরা কেন হাত দিচ্ছেন? হ্যাঁ, এই যে আমার ক্যামেরা। হ্যাঁ, কেন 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 কে বলছে এটা?
আপনি
কোন আইনে কোন আইনে কোন আইনে বলা আছে?
আপনি কোন ভিডিও করতেছেন আমাকে?
হ্যাঁ, কোন আইনে বলতে সাংবাদিকদের ভিডিও করতে কোন আইন লাগে?
আপনি কোন ভিডিও করেন আমাকে? আপনি কোন ভিডিও করছেন আমাকে? হ্যাঁ, অপরাধ ছাড়া ভিডিও করবেন কেন?
সাংবাদিকদের ভিডিও করতে কিসের আইন লাগে? অপরাধ অপরাধ আছে।
আমি অপরাধ করি নাই, আমি অপরাধ করি নাই, আমি অপরাধ করি নাই।
আপনার আপনার সদস্য পালাই গেছে, আপনি ইনচার্জ, আপনি ইনচার্জ, আপনি ইনচার্জ।
হ্যাঁ, ওকে ধরেন, আপনি ওকে ধরেন, আপনি ওকে ধরেন, আপনি ওকে ধরেন, আপনি আমাকে ওকে ভিডিও করেন, আপনি ওকে ধরেন, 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 হ্যাঁ ধরেন।
হ্যাঁ, ও তো পালাইছে, ও পালাইছে না, ও ও পালাইছে না, ও আমরা কেন ধরবো? আপনার সদস্য পালাইছে, আপনি বলবেন না? হ্যাঁ, বুঝলেন? হ্যাঁ, অবশ্যই ধরবো, আপনি হেল্প করেন।
আপনি আমাকে কেন ইয়ে করলেন?
ওনার সদস্য দেখেন দেখেন ওনার সদস্য।
আপনি আমাকে ভিডিও করলেন কেন? আপনি আমাকে ভিডিও করলেন?
হ্যাঁ,
এই শুনেন শুনেন, আগে আপনি বিষয়টা জানেন না, ওনার ভিডিও আছে।
হ্যাঁ,
টাকার পরে ওনাকে এসে বলছি আপনি কি এখানকার ইনচার্জ কিনা, বলছে।
আপনি আমাকে রাগ করে বলছেন, ভালো বলতে পারেন না?
আমি রাগ করে বলি
আপনি রাগ করে বলছেন, আপনি রাগ করে বলছেন,
না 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 না,
এক মিনিট, করে
আপনি রাগ করে বলছেন, আপনি রাগ করে বলছেন।
না না এক মিনিট, আমরা
রাগ করে ক্যামেরা আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ক্যামেরা, সব ক্যামেরা আছে।
সব কিছুতে আছে।
আপনি রাগ করে রাগ করে ভালো বলতে পারেন না কথা?
হ্যাঁ হ্যাঁ ভাই, না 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 না, আমি তো কিছু করি না, আমি ক্যামেরা দেখছি, এখন আমার বয়স আসে নাই, ওই কারণে মোবাইল করছি।
কথা ভালোই বলতে পারেন না? আপনি আইসা ভালো আপনি রাগ করে কথা বলতেছেন। হ্যাঁ, না না নাই বলি, আপনি আমাকে ভালোই বলতে পারতেন যে ভাই কে আছে, আপনি দেন বাইর করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে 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 কে আছে, বলছে কে আছে, বলছে। না না না, ইনচার্জ ইনচার্জ কে আছে বললো, উনি বলছে আপনি ভিডিও কেন করছেন? উনি কি আমি ইনচার্জ কে আছে বললো, উনি তো আমাকে এটা বলে নাই। হ্যাঁ, কথা বলেন আপনি, কথা বলেন। উনি আমার ক্যামেরা কেন হাত দিল? এটা এটা হ্যাঁ ভাই, আপনার হ্যাঁ আপনি পাবলিক তো, আপনি না, জনগণ হচ্ছে সাংবাদিকের বন্ধু। এবার আপনি বলেন, ভাই আপনিও বলেন, ওনার সদস্য ওনার সদস্য পালাইছে, ঠিক আছে, আমরা ধরছি।
ওকে ধরেন, সবাই সবাই
হ্যাঁ, না না, তো আপনারা না জেনে কথা বলবেন কেন? আমি বলছি আমাদের যথেষ্ট পরিমাণ ডকুমেন্ট আছে, ভিডিও নিছি, এর চেয়ে বড় আর কি লাগে?
সবাই থাকবে।
উনি পালাইছে, নিশ্চয় উনিও পাপ করছে, অন্যায় করলে তো পালাবে, তাই না?
আমার কথা হচ্ছে, হ্যাঁ, এই না, আমার কথা হচ্ছে যে পালাইছে,
গেল না, দৌড়াই কি চলে গেল?
হ্যাঁ
বলেন আমি বাইর করি নাকি? আপনি আমাকে ডাইরেক্ট ভিডিও করেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলবেন, আপনি বলবেন হ্যাঁ কে এটা?
আপনারা
আমাকে ভিডিও করেন কেন?
আপনার আপনার বলা উচিত ছিল
এই
আমাকে ভিডিও করেন কেন আপনি?
কেন আপনি ইনচার্জ?
দাঁড়ান, এই ভাইয়া, আপনারা বলছি, আপনারা বলছি ভাইয়া, আপনার এই সদস্য চাঁদাবাজি করছে, পরবর্তী ভিডিওটা দেখেছি,
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই এদিকে আর কেন?
ভিডিওটা ওপেন করছি, পরে আপনারা দেখাইছি। আমি বলছি এই সদস্যটা দেখেন, বলছেন নামটা কি? আমি বলছি আপনি চেহারাটা দেখেন, তারপর তারপর আমি বলছি নামটা আপনি একটু ভেরিফাই করেন।
আপনি আসেন।
না, আপনি ভেরিফাই।